কেউ নাই। আজকে আমি কথা বলতে পারি, দুইটা চক্ষু দিয়া দেখতে পারি, দুইটা হাত দিয়ে ধরতে পারি, দুইটা পা দিয়ে চলতে পারি। এটা আমার অহংকার না, এটা আমাকে আল্লাহ বোনাস দিয়েছেন। আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেছেন, আর রহমানু আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, আর রহমান, তিনি রহমান, যিনি কোরআন শিখাইছেন তিনি তো রহমান। যিনি কেমন দরদি, কেমন রহমান। আল্লাহ বলেন, গোলাম রে, আশপাশের মানুষের দিকে তুই একটু তাকাম। আর রহমান আল্লামাল কুরআন, আরে তিনি তো রহমান যিনি কোরআন শিখাইলেন। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ পাক মানুষও সৃষ্টি করেছেন। শুধু তাই না, আল্লাহ বলেন, বান্দা, তোমাদেরকে সৃষ্টি করার পরে আমি তোমাদেরকে কথা বলতেও শিখিয়েছি। কথা বলার শক্তি আমি আল্লাহ দিয়েছি, অন্য কেউ দেয় নাই। কথা বলতে শিক্ষা দিলাম কেমনে? ও বান্দা, যখন তুমি জন্ম হয়েছিলে, তোমার ভাষা কিন্তু কথা ছিল না, তোমার ভাষা ছিল কান্না। এ বাবা, তুমি কি চিন্তা করো না, করো না, তুমি জন্ম হওয়ার সময় তুমি ছিলে দুর্বল। আল্লাহ বলেন, গোলাম রে, তুই তাকায়া দেখ, দুনিয়ার আশপাশের মানুষের কাছে তুই যায়া দেখ, কত মানুষ এমন আছে, তাদের জিহ্বাও আছে, তাদের ঠোঁটও আছে, তাদের মুখও আছে, কিন্তু কথা বলতে পারে না। কথা বলার জন্য কত চেষ্টা করে, কত চেষ্টা ফিকির করে, কিন্তু শত চেষ্টা করেও তারা ব্যর্থ হয়। এ বাবা, তোমার ঠোঁটের দিকে তুমি তাকাও, তোমার চোখের দিকে তুমি তাকাও, এই তোমার সৃষ্টির দিকে যদি তুমি তাকায়া দেখো, তোমার সৃষ্টির ভিতরেই তুমি তোমার স্রষ্টাকে খুঁজে পাবে। আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, এর ভিতরেই তুমি তোমার স্রষ্টাকে খুঁজে পাবে। এই ঠোঁটের ভিতরে জিহ্বা নামক কেমন মেশিন দিছে।